প্রদেশ কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে আজ ধর্মনগরে সংহতি যাত্রা পালন হয়। এই সংহতি যাত্রা থেকে আওয়াজ তোলা হয়, রাজ্যে বিভেদ নয়, শান্তি চাই। আমাদের গত কিছুদিন আগে কদমতলাতে যে ঘটে যাওয়া জাতিগত দাঙ্গা, এটার নিন্দা জানিয়ে এবং মুখ্যমন্ত্রীর অকর্মণ্যতাকে এটা পরিস্ফুটিত করেছে, তাই আমরা এই স্লোগান দিয়েছি। ধর্মনগরের আপামর জনগণ, হ্যাঁ?
কি স্লোগান কি স্লোগান দিয়েছেন?
মুখ্যমন্ত্রী নৈতিকভাবে উনি পদত্যাগ করুন। এই থানার 100 মিটারের ভিতরে যে দাঙ্গা হয়েছে, ওটাকে প্রশাসন ইচ্ছা করলে নাও হতে দিতে পারতেন, কিন্তু কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনারা এটা হতে দিলেন, আমরা বুঝতে পারছি না। এখানে ক্ষতিগ্রস্ত উভয় সমাজেরই জনগণ, তো সকলের যাতে সুষ্ঠু বিচার পান, সকলে যাতে আর্থিক অনুদান পান সরকারের কাছ থেকে, এই দাবি রেখে আমরা আজকে এই আন্দোলন কর্মসূচি প্রতিস্থাপিত করেছি।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার।
আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান। এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয় যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কি।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, মধ্য লক্ষ্মীবিল, বিশালগড়, সিপাহীজলা জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। ফোন নাম্বার 9863020023 অথবা 9612247464।